উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে শ্রীনাথপুর এফবি স্কুলে বর্ষায় কোমর জল, পড়াশোনা বন্ধ মাসের পর মাস। স্থানীয়দের দাবি, স্কুল অন্যত্র সরানো হোক। বিডিও জানিয়েছেন, পদ্মা, যমুনা, ইছামতি নদীর সংস্কারের কাজ দ্রুত শুরু হবে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের সগুনা গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর এলাকার ঘটনা। শ্রীনাথপুর এফবি স্কুলে যেখানে পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী এবং দুজন শিক্ষক রয়েছেন। অভিযোগ, বছরের প্রায় পাঁচ মাস স্কুল বন্ধ থাকে, কারণ স্কুলের পাশেই যমুনা, পদ্মা, ইছামতি তিন নদীর যুক্ত হয়েছে এবং এই তিন নদীর যুক্ত স্থলের পাশেই স্কুল। ফলে ইছামতি নদীর জল বর্ষা আসলেই প্লাবিত হয়। সগুনা শ্রীনাথপুরের ভেকুটিয়া, গোপালপুর, তরণীপুর এলাকার বিস্তীর্ণ জায়গা প্লাবিত হয় বর্ষার জলে। আর সেই সাথে সাথে স্কুলেও কোমর জল, যার কারণে পড়াশোনা বন্ধ হয়ে যায় বছরের প্রায় পাঁচ থেকে ছ মাস। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই স্কুল এখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হোক। স্বরূপনগরের বিডিও বিষ্ণুপদ রায় এ বিষয়ে বলেন, যমুনা, পদ্মা, ইছামতি সংস্কারের জন্য টেন্ডার হয়ে গেছে, জল কমলেই নদী সংস্কার হবে। দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে নব্যতা হারিয়েছে। শুধু স্বরূপনগর নয়, বনগাঁ, গাইঘাটা সহ একাধিক ব্লক জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে। তিনি বলেন, আমার কাছে নির্দিষ্টভাবে অভিযোগ আসেনি, আসলে স্কুলের বিষয়টি আমি অবশ্যই খতিয়ে দেখব।
কি সমস্যা কি?
এইখানে প্রতি বছর বন্যার জল উঠে যায় এবং স্কুলটা প্রায় বন্ধ থাকে প্রায় পাঁচ মাস। আর ছেলেপিলেগুলো পড়াশুনো করতে পারে না সঠিক মতন। কারোর বাড়ি কারোর একটু উঠোনে, বিভিন্ন যেখানে উঁচু আছে যে জায়গাগুলো নেয় ছেলেপিলেগুলোকে একবার নিয়ে যাওয়া হয়, একবার আনা হয়। এই আমাদের সমস্যা। এবং এখানকার মানুষ চলাচলের একটা ভীষণ অসুবিধা, দেখতেই তো পাচ্ছেন চারিদিক কচুরি আর স্কুলের জলে মগ্ন।
ক্ষতিগ্রস্ত হয়,
আপনারা এখন কি চাইছেন কি?
আমরা চাইছি একটু উন্নত জায়গায় জল উঠবে না, আমাদের নদী সংস্কার করতে হবে। নদী যতদিন এইরকম থাকে আমাদের সমস্যা মিটবে কীভাবে?
তা বাচ্চাগুলো এখন কোথায়?
এখন ওই গ্রামের ভিতরে একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে সাধারণভাবে স্কুল করে।
দীর্ঘদিন জল ওঠার ফলে স্কুলটা বন্ধ, বাচ্চারা আসে কী করে আসবে, আর এর ভিতরে সব পোকামাকড় ভর্তি হয়ে আছে।
আপনার নাম?
প্রতি বছরই এরকম সমস্যা হয় আমাদের, মানে চার পাঁচ মাস প্রায় বন্ধই থাকে স্কুলটা।
এটা কি স্কুলের নাম কি?
শ্রীনাথপুর এফপি স্কুল, এটা শ্রীনাথপুর সগুনা অঞ্চল, স্বরূপনগর থানা।
তা কোথায় অবস্থিত, কোথায়? আপনারা কি চাইছেন কি?
আমরা চাচ্ছি সরকার বিকল্প কোনো চিন্তাভাবনা করুক স্কুলটার বিষয়ে, একটু উঁচু উঁচু জায়গা দিকে উঁচু জায়গা দিকে যদি স্কুল করার ইয়ে হয়, সেটাই আমাদের সেটাই ভালো হয়।
উঁচু জায়গা দেখতে সেটা ভালো হয়।